প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তা সকাল সকাল নুডলস পাক করতেছি, আইসা পড়লাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে দেখেন, এখানে অনেক কিছু দিছি। এই যে দেখেন, এটা হচ্ছে মটরশুঁটি, তারপরে টমেটো দিছি, ডিম দিছি, আর কাঁচামরিচ। আজকে একটু অন্যরকমভাবে পাক করতেছি, সবজি দিয়ে পাক করতেছি এই জন্য। আর এখন ধনিয়া পাতা দিব এটার উপরে। আমার ছেলে তাহমিদ এই নুডলসটা খাইতে খুব পছন্দ করে, সবজির নুডলস খাইতে ভালো লাগে। আমি এরকম করে বেশি রান্না করি না, বেশিরভাগ শুধু ডিম দিয়ে রান্না করি, সবজি দিয়ে রান্না কমই করি। 2-3 মিনিট রাখবো, হয়ে গেছে। লবণটা হয়েছে কি না একটু দেখো তো, আমি তো এক পিস দুধ খাইয়া আর একটু লবণ লাগবে। তো প্রিয় ভাই বোনেরা, আমার নুডলস পাকানোটা কীরকম হইতেছে অবশ্যই কমেন্টে বলবেন। এই শীতের মধ্যে দেখেন অনেক কষ্ট করে পাক করতেছি, এখন আপনারা যদি কমেন্ট না করেন আমার কি ভালো লাগবো বলেন? আমার অনেক ভাই বোন কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। আর আমার এক ভাই, যে ভাই সবসময় বলেন যে আমার ভিডিও সুন্দর হয় না, ওই ভাইয়ের জন্য <laughs> এই দাওয়াত রইল, আমার নুডলসের দাওয়াত রইল। আশা করি ভাইয়া দাওয়াত অ্যাকসেপ্ট করবে। আর আমার তাহমিদ দেখেন কি বানাইছে।
এল, এটা এল, এটা এম ও ডাব্লিউ,
বলো এটা কি? দুইটাই।
এটাও এল, এটাও এল।
তাই দেখেন কি সুন্দর করে বানাইছে।
তারপর স্টার,
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
স্টার কালার দুইটা কালার দিছে,
তো কি রকম সুন্দর হয়েছে কমেন্টে অবশ্যই বলবেন। তাহমিদের খেলনাগুলা কি রকম হয়েছে।
এই যে কালার আছে,
অনেক সুন্দর। এখন নামাই ফেলবো, হয়ে গেছে।
তো সবজিটাই মনে হয় একটু বেশি দেখা যায়।
আরেকটা আছে, এই যে আরেকটা দেখো, এই যে
তো এরকম তো বেশি রান্না করি না, বেশিরভাগই শুধু ডিম দিয়ে পাক করা হয়। বেশি নাড়াচাড়া করা যাবে না, আবার নরম হয়ে যাবে। তো প্রিয় ভাই ও বোনেরা, এখন খাবো, এখন দেখে তো আর ভালো লাগতেছে না, এখন না খাওয়া পর্যন্ত আর শান্তি লাগবো না।
এই যে আরেকটা, এই যে আরেকটা।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ পৃথিবীর সবাইয়ের ভিতরে শান্তি দেখ, শান্তি বসবাস করুক সবার ভিতরে। কারণ সবাই যদি কষ্টে থাকে, দুঃখে থাকে, দুঃখ বলবো কোথায়, বলার তো জায়গা থাকবো না। এজন্য সবসময় দোয়া করি যে আল্লাহ এই পৃথিবীর সবাই আপনি ভালো রাখেন, সবাই যেন শান্তিতে বসবাস করতে পারে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।